ধানমন্ডির বেস্ট একটা বুফেতে গিয়েছিলাম আমরা। তো সেখানে আমরা কী কী খাওয়া দাওয়া করলাম, কী কী আইটেম ছিল এবং খাবার ফুড কোয়ালিটি কেমন এবং প্রাইস কেমন, সব কিছু দেখানোর চেষ্টা করবো আমাদের আজকের ভিডিওতে। সো চলেন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go.
মোটা ভাই, ভাঙতে আমার দাঁত পুরো ভাঙে গেছে।
এটা কি জিনিস ভাই, এটা ভাঙা যায় না। Assalamualaikum everyone, কি অবস্থা সবার? I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Thumbnail এবং টাইটেল থেকে বুঝে গিয়েছেন আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। আমরা রাইট now আছি হচ্ছে এলিফ্যান্ট রোড। আমরা যাচ্ছি ধানমন্ডির উদ্দেশ্যে। আমরা যাব ধানমন্ডির বাফেট। আমরা হচ্ছে লাঞ্চ বুফেতে যাচ্ছি। সাথে আছে আমাদের ইমরান ভাই। ইমরান ভাই আসার কথা 12টায়, ইমরান ভাই কয়টায় আসছে? ইমরান ভাই নিজের মুখে শুনুন। ইমরান বলো কয়টায় আসছো?
12:40।
40। আমাদের বুফের টাইম হচ্ছে 1টা, ভাই আসছেই 12:40। ভাই পরে একদিন উচিত শিক্ষা দিমু, বুঝছেন? ওই যে পরিমাণ ওয়েট করে, লেট করে, ওর একটা শিক্ষা দিতে হইব। নিউ এলিফ্যান্ট রোড, আমরা যাচ্ছি হচ্ছে ধানমন্ডির উদ্দেশ্যে।
এই বিল্ডিংয়ে অনেকগুলোই বুফে আছে, তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আমাদের কোনটা পছন্দ হয়।
তো আমরা হচ্ছে Ambrosia Infinity Lounge এটাতে আসছি। আমরা কয়েকটা বাফেটে ঘুরছি, দেন হচ্ছে এটা আমরা চুজ করছি অ্যামব্রোসিয়া। দাঁড়া আমি দেখাই নাই। এদিকে চাইনিজ আইটেমগুলো আছে, দেন এদিকে একটা লাইভ সেশন আছে। এখানে হচ্ছে মাটন বিরিয়ানি আছে। এখানে কি কি আছে ভাইয়া?
চিংড়ি আছে।
এটা ক্র্যাব তো নাকি? অক্টোপাস দেন তো 4-5 মিনিট। দেন এদিকে লাইভ দোসাও আছে, স্টিম মোমো, দেন এদিকে ফুচকাও আছে অ্যান্ড ডেজার্ট আইটেম। আমরা কয়েকটা বাফেতে ঘুরে দেন এখানে আসছি। এখানে আছে নান, ডাল, আমারও দিস. তো আমরা সি ফুড আইটেম নিয়ে আসছি, এখন কিছু ফ্রাই নিতেছি। নে, এটাকে লইট্টা,
এত কাছ থেকে আর দূর থেকে নেই।
এটাকে লইট্টা ফ্রাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ভ্রমণ। আমরা সি ফুড দিয়ে শুরু করলাম ফার্স্টে। এগুলো ফ্রাইড রাইসের সাথে রাইস।
অ্যান্ড আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন তো দেই নেই, যেটা হচ্ছে যে এই বুফের প্রাইস হচ্ছে 1000 করে পার পার্সন। অ্যান্ড এটাতে হচ্ছে 110+ আইটেম আছে, তারা আমাদেরকে ক্লেম করেছে। শুরু করে দিলাম অক্টোপাস দিয়ে।
একটা ভিডিও নেওয়া।
এটার নামটা কি অ্যাকচুয়ালি আমি জানি না, বাট এটা খেতে আমি ভাবছিলাম আরও ভালো হবে, বাট এটা মানে মানে আমার মুখের অবস্থা দেখে বুঝতেছেন। অ্যান্ড সি ফুড আইটেমের মধ্যে যদি আমি বলি সবচেয়ে বেস্ট কোনটা ছিল, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে ক্র্যাবটা, যেটা ফ্রাইড ক্র্যাব আছে এখানে, দেন হচ্ছে বারবিকিউ ক্র্যাবও আছে। তো ক্র্যাব জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে সি ফুডের মধ্যে।
মুখে দে, কষ্ট হয়েছে?
ভাই দেখ, এই দেখ কি মোটা ভাই, ভাঙতে আমার দাঁত পুরো ভাঙে গেছে।
ভাঙ্গে নাই তো?
ও এন
দেখার মধ্যে এটা কি জিনিস রে ভাই, এটা ভাঙা যায় না,
আমারটা অনেক কষ্ট হয়েছে ভাঙতে।
খালি মাংস কিলবিল করে।
আয় রে,
Orange juice,
কি আনছো এটা?
এটা অরেঞ্জ জুস।
অরেঞ্জ ওখানে যে টাক লাগাইছিলা,
হ্যাঁ, ওইখানে মকটেল আছে, যা খাইয়াও লাইভ আছে। কোর্স মাটন খাচ্ছি, এই যে চুই গোস্ত আছে গরুর, দেন হচ্ছে একটা প্লেন পোলাও, দেন হচ্ছে এদিকে আছে হচ্ছে মোরগ পোলাও টাইপ। দেখি কি অবস্থা। রসুন বিরিয়ানি তো সেই মামা, বিরিয়ানি আনছো কাটনি?
খাইতেছি না আমি।
এই যে কাচ্চির মাংস। আমরা ওয়াফেল নিছি, তো এখানে হচ্ছে যতটুকু ইচ্ছা সিরাপ নেওয়া যাবে। দেন হচ্ছে কেক নিছি, জেলি নিছি। ইমরান কি নিবা? এটা কি
এটা নাও, এটা ফুটিং নাও,
পুডিং নিচ্ছি, দাঁড়াও। কেক কেক এটা কি?
এটা নাও, এটা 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 নাও।
ও মাই গড, এটা কি?
এটা না খেলে তো তুমি মিস করছো।
Chocolate ball. Oh my god, এটা তো বাড়ায় নিতে হবে।
যা নিও না, বেশি খেলে মুখ মাইরা যাবে।
এটা তো মনে হচ্ছে ই ব্রেড রসমালাই।
এটা হ্যাঁ সেই বেশি করে নে।
না, খাইতে পারবো না, নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ আরে আমি পারবো। ওয়াফেল বেশি করে নিবি না?
আনলিমিটেড আমরা
এটা ঠিক আছে, ওয়াফেলটা নিয়ে আগে। হ্যাঁ
ওয়াফেল হাত দেখা,
ভিডিও ধর, আমারও সমান ধর, এত ইয়া ধরা লাগবে না।
এটা ভাই সেরা জিনিস তো।
পেটও লোড হয়ে গেছে। ইমরান ভাই আবার ডেজার্ট আনছে, দেখেন। এদিকে হচ্ছে soup, Thai soup, clean soup, soup দেবো না ভাই, cream soup, spring roll, French fry, salad. কাঁটা চামচটা উড়ান, কাঁটা চামচটা সরাও। গাইস ইমরান আজকে জীবনের খাওয়া খাইছে, আমরা ক্র্যাব খাইছি বেশি অ্যাকচুয়ালি। আমরা খাওয়া দাওয়া করে একবারে লোড।
আমি তো একবারে রাইস খাই নাই। খা খা, আমার চুষে চুষে খা।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোন একটা সুন্দর ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। Assalamualaikum.